এই কেকটা বানাতে গিয়ে আমি এমন বিপদে পড়েছিলাম, আমি কখনো এরকম বিপদে পড়িনি। সারা রাত কেটে গেছিলো আমার এই কেকটা বানাতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Manha কিচেনে আমি মানহা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। একটা কেক বানাতে গিয়ে আমি সারা রাত জেগেছিলাম আর এই কেকটা নিয়ে আমি এমন বিপদে পড়েছিলাম। এর জন্যই সবসময় কিন্তু কেক শেষ করার পরে আমি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলি, কারণ আমি যে শেষ করতে পেরেছি সুস্থভাবে সুন্দরভাবে, এটাই তার প্রমাণ। এই কেকটা বানাতে গিয়ে আমি অনেক বিপদে পড়েছিলাম। এটা ছিল একটি এক দেড় পাউন্ডের ভ্যানিলা কেক, আর এই যে কাস্টমার অর্ডার করেছে সে আমার রিপিট কাস্টমার। আর ওদের আমি চেয়েছিলাম অনেক সুন্দর করে বানিয়ে দিব, কিন্তু বাট আমি বানা সব কিছু আমার সুন্দর হয়েছিল, স্পঞ্জটাও সুন্দর হয়েছিল, সব কিছুই ভালো হয়েছিল। বাট মানে চকলেট গানাশটা এমন লিকুইড হয়ে গেছিলো, ওইটা দিতে গিয়ে আমি পুরো কেকটাকে নষ্ট করে ফেলেছিলাম। তারপর আমি কি কি করলাম আজকে ভিডিওতে সব কিছুই শেয়ার করবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই কেকের মানে দেড় পাউন্ডের কেকের বেসটা প্রথমে আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে ক্রাম পুডিং করে নিয়েছিলাম, তারপরে এখানে আমি পিঙ্ক কালারের ক্রিম দিয়েছিলাম, আর সাথে তো সুগার সিরাপ, চকলেট চিপস সবই ছিল। বাট আমি অনেক সুন্দর করে বানিয়েছিলাম, সব কিছু আমার সুন্দর মতনই হয়েছিল। শেষ মুহূর্তে গিয়ে আমি কেকটাকে একদম নষ্ট করে ফেলেছিলাম। আর এই কেকটা আমি তিনবার ক্রিম উঠাই আবার তিনবারই ক্রিম লাগিয়েছিলাম। তা বুঝেন আমার কতটা কষ্ট হয়েছিল। আর একটা কেকই আমি সারা রাত কেটে দিয়েছিলাম। ফজরের নামাজ পড়ে তারপর ঘুমাইছি, আবার সাতটার সময় উঠে আমি মাদ্রাসায় গেছি। এমন অবস্থা আমার হয়েছিল। তা ক্যারাম পুডিং করে তো ফ্রিজে রেখে দিলাম। তারপরে দেখুন এই যে আমার এই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, কিভাবে আমি এই পিঙ্ক কালার ক্রিমটা এখানে দিয়েছিলাম। এখানে যে চকলেট গানাশটা দেখেন, এই গানাশটা আমার লিকুইড হয়ে গেছিলো। আমি আসলে বুঝতে পারিনি এতটা। চকলেট গানাশ কিন্তু সহজেই মানে লিকুইড হতে চায় না, লিকুইড হলে আর এটাকে কোনোভাবে কোনো কিছুতেই সামলানো যায় না। যখন আমি ডোরপগুলো দিয়েছিলাম পাইপিং ব্যাগে ভরে, তখনই আমি দেখলাম যে আমার লিকুইড হয়ে গেছে, ক্রিম আমার নিচে পড়ে যাচ্ছে আর কোনো কালার আসতেছে না, মানে কোন দিক থেকে আমার ভালো লাগতেছিল না। এভাবে দেওয়ার পর উপর ঠিকই ছিল, কিন্তু আস্তে আস্তে ক্রিমটা নিচে মানে গানাশটা নিচে পড়ে যাচ্ছিল বেয়ে বেয়ে। আমার এত খারাপ লাগলো। তারপরে আমি দেন যখনই দেখলাম যে আমি আমার কেকের গানাশটা দিয়ে এবং ক্রিম দিয়ে সবকিছু কেমন যেন উল্টোপাল্টা হয়ে গেছে, আমার অনেক মানে আমার কাছে ভালো লাগতেছিল না, সবকিছু নষ্ট হয়ে যাচ্ছিলো, তখন আমি আবার গানাশ বানিয়ে নিলাম। ওই গানাশটা এখানে দেখতে গেলাম, এই গানাশটা কিন্তু একদম পারফেক্ট ছিল, তাও কিন্তু আমার এই ক্রিমের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, কারণ এই ক্রিমের সাথে প্রচুর পরিমাণে চকলেট গানাশ মিক্স হয়ে গেছে। বাট এখন আমি কি করব, তারপরে আমি সমস্ত ক্রিম উঠে আবার ওই ক্রিমটার ভিতরে গানাশটা মিক্স করে সুন্দর করে একটু বিট করে ক্রিমটা দিয়ে আমি আবার এটাকে কভার করে নিলাম। সেই ভিডিওটা আর করিনি, কারণ আর ভালো লাগতেছিল না।
তারপরে আমি যে ক্রিমটা বানিয়েছিলাম, ক্রিম দিয়ে আমি সুন্দরভাবে নিচে একটা বাটার দিয়ে দিলাম। আর ক্রিমটা দেখুন কত পারফেক্ট ছিল, গলে যাচ্ছিল না কিন্তু। বাট কাস্টমার বলেছিল বাসায় নেওয়ার পর ক্রিমটা অনেক নরম ছিল, কেন যে ছিল সেটা আমি তাদেরকে বুঝিয়ে বলেছিলাম। কারণ এই যে ক্রিমটা দেখেন, এই ক্রিমের ভিতরে প্রায় আড়াইশো গ্রাম চকলেট গানাশ আছে, তাই তো একটু নরম হবে, তাই না? কিন্তু ও বলছিল মানে এত ম্যাম মজা ছিল, টেস্টি ছিল। টেস্টি তো হয়েছে কার সেটাও আমি বুঝতে পারছি। সেটার কারণ হলো যে এখানে প্রচুর পরিমাণে চকলেট গানাশ ছিল ক্রিমটাতে। মানে আমি চকলেট গানাশ আর ক্রিম একসাথে করে মিক্স করে তারপরে এই কেকটা আবার ডেকোরেশন করে নিয়েছিলাম। বাট আমার একে ও একটা পিক দিয়ে এরকম বানাতে বলেছিল পিঙ্ক কালারে, আর এগুলো বানাতে দেন ইজি। আর ক্রিমটা খুব সুন্দরভাবে সেট হয়েছিল। আর রোজগুলো করাও একদম ইজি। আর এই রোজগুলো করলে কেন জানি কাস্টমার বেশি পছন্দ করে, আর আমার ইউটিউবরাও অনেক বেশি পছন্দ করে। ওই ভিডিওটা মানে আমি একটা ভালো একটা ই পাই, সাপোর্ট পাই। দেখুন, আর এটা কিন্তু সিম্পল একটা রোজ নজল দিয়ে হাত ঘুরিয়ে ঘুরিয়ে আমি করেছি। আর এটা দেখে বুঝে নেবেন, বলে কিন্তু বোঝাতে পারবো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আমার চ্যানেলকে প্রথমবার ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান আর আপনাদের সময় দেখে নিতে পারেন। কথা বলতে বলতে দেখুন ডেকোরেশনের কাজ শেষ করলাম, আর এতটা সুন্দর লাগতেছিল আমি বলে বোঝাতে পারবো না। ক্রিমটা অতটা নরম ছিল না, আমার বাসা অনেক সময় ফ্রিজে ছিল, রাতে বানিয়েছি সারাদিন। দু মানে সন্ধ্যায় আমি ওর খালামণির বাসায় দিয়েছিলাম, মানে আলিফদের বাসায় কেকটা দিয়েছিলাম, তারা ফ্রিজে রাখেনি, প্রায় এক ঘন্টা মনে হয় বাইরে ছিল, যার কারণে কেকটা ক্রিমটা একদম নরম হয়ে গেছিলো। বাট অনেক মজা হয়েছিল বলছিল, শুধু একটু ক্রিমটা নরম হয়ে যাচ্ছিলো, তাও অনেকক্ষণ ফ্রিজে রাখছিল না তাই। তবে আমার কেকটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ফাইনালি আমি কেকটা ডেকোরেশন শেষ করতে পেরেছি। এই কেকটি যে অর্ডার করেছিল ওর নাম ছিল সারাও, আমার অনেক পরিচিত। ও বলেছিল ম্যাম বাসায় অনেক মেহমান আসছিল, সবাই আপনার কেকটা অনেক বেশি পছন্দ করেছে এবং অনেক ইয়ামি হয়েছিল বলেছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।